আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকের এই ক্লাসটা মূলত আমাদের প্রবাসী ভাইদের উপলক্ষে, বিশেষত মধ্যপ্রাচ্য সহ বিশ্বের আরো যারা আছেন, পাশাপাশি আরো যারা বাংলাদেশ থেকেও দেশের বাইরে আসবেন, বিভিন্ন দেশে আসবেন, তাদেরও আশা করি কাজে আসবে। তো ওভারঅল আমরা নিজের জীবনটাকে গুছাইতে দেখা যাক, যেহেতু আমরা সমাজের বিভিন্ন স্তর থেকে উঠে এসেছি, বিভিন্ন জন, তো সবার পারিবারিক অবস্থা, সামাজিক অবস্থা কিন্তু ভিন্ন। তো ভিডিওর মধ্যে যেটাই দেখবেন আসলে প্রতিটা তো আর সবার কাজে আসবে না, যার যেটা কাজে আসবে বাস্তবতা অনুযায়ী সেটাই আপনাকে গ্রহণ করতে হবে। তবে দিন শেষে একটাই কথা হচ্ছে যে আসলে আপনার টাকা পয়সা কত আছে সেটা বড় কথা না, বড় হচ্ছে আপনার মাইন্ডসেটটা যদি বড় হয় আপনি অবশ্যই বড় লোক হবেন। আর কারণ আপনার মাইন্ডসেট যদি ছোট থাকে আপনি বেশি দূরে আগাইতে কিন্তু পারবেন না। তাহলে দিন শেষে একটা কথা হচ্ছে যে আপনি আপনার মাইন্ডসেটটাকে আমাদের চেঞ্জ করতে হবে। কারণ একটাই দেখেন যে বিশ্বে আপনি যদি দেখেন 100% লোকের মধ্যে 95 ভাগ লোকে কিন্তু গরিব। মাত্র 5 ভাগ লোকের কাছেই বিশ্বের যত সম্পত্তি আছে সবকিছু কিন্তু মাত্র 5 ভাগের কাছে। এখন আপনি বলবেন যে আল্লাহ তাদেরকে দিচ্ছে, তো সেটাও ভিন্ন জিনিস। আল্লাহ কোরআনে বলছে যে যাকে ইচ্ছা তাকে সে অগণিত দেবে, হিসাব দেয়, কোনো হিসাব নেয় না। আমরা তো আর অগণিত দরকার নাই, কিন্তু আমাদের জীবন চলার জন্য তো আমাদের কিছু দরকার। বিশেষত আমরা ম্যাক্সিমাম যারা মধ্যপ্রাচ্য প্রবাসী আছি, আমাদের জীবনটা চলে যায় যে ফ্যামিলিটা কিভাবে চলবে, ফ্যামিলিটা কিভাবে ভালো থাকবে, এটার পিছনে কিন্তু আপনার জীবন চলে যায়। এখন সময় কিন্তু খুব দ্রুত যায়, দেখবেন যে আপনার প্রবাস জীবন 15-20 বছর হয়ে গেছে, আপনি টেরও পান নাই। এখন দেশে যাবেন, চিন্তায় আছেন করবেনটা কি। তো এইরকম যাতে আমাদের চিন্তা ভাবনাটা না হয়, এবং কি ভবিষ্যতে যদি আপনার ছেলে মেয়ে অথবা অন্য কাউকে যদি আপনি নিয়ে আসতে চান, সেক্ষেত্রেও তাদেরকে আগে থেকেই যদি আপনি কি করেন, একটু যদি জ্ঞান দিয়ে রাখেন, তাহলে আপনার জন্য বেস্ট হয়। কারণ যেটা সেটা হচ্ছে যে তাদেরকে যদি আপনি মানি ম্যানেজমেন্ট, মাইন্ডসেট এই জিনিসগুলো যদি আপনি বুঝাইতে পারেন ছোটকাল থেকে আপনার ছেলে মেয়ে, তাহলে আশা করা যায় যে জীবনের একটা নির্দিষ্ট পর্যায়ে পৌঁছার পরে আপনার যে একটা ভয় থাকে, টেনশন থাকে ছেলে মেয়ে কি করবে কি না করবে, কারণ বাবা মা হিসাবে এটাই কিন্তু সবচেয়ে মানুষের টেনশন, যে আপনার ছেলে মেয়ে এরা করবেটা কি, পড়াশোনা করতে পারবে কিনা, জীবনে কিছু করতে পারবে কিনা। আর প্রবাসীরা বেশিরভাগই নিজের চাইতে পরিবারের জন্য বেশি বাঁচে। তো এই ভুল ধারণা থেকেও আমাদেরকে বের হইতে হবে। ভিডিওটা শুরু করার প্রথমে আমরা এই জিনিসটাই বলবো যে দেখেন, আপনি জীবিত থাকলে সব, আপনি মারা গেলে কিছুই নেই। অতএব সর্বপ্রথম যে বিনিয়োগ সেটা আপনার নিজের প্রতি করবেন। এখন সে যেটাই হোক, বাবা মা, ভাই বোন, ছেলে মেয়ে, স্ত্রী স্বজন, আপনি যেটাই বলেন, আপনি যদি ঠিক না থাকেন এদেরকে কেউ দেখতে পারবে না। তার মানে এক নাম্বার দায়িত্ব হচ্ছে আপনার নিজের প্রতি বিনিয়োগ করা, নিজের প্রতি ইনভেস্টমেন্ট করা।
এখন বলবেন যে ভাই আমি তো আমার নিজের প্রতি বিনিয়োগ করব কি, ফ্যামিলিকে দিয়ে পাই না। তো বিনিয়োগ শুধু টাকা পয়সা দিয়ে হয় না, বিনিয়োগ আপনার সময়ের উপরও কিন্তু হয়। তো নিজের প্রতি আপনাকে সময় দিতে হবে। যারাই মধ্যপ্রাচ্য প্রবাসী আছেন ম্যাক্সিমামই হয়তো SSC, inter, maximum honours complete করেছেন। তো দেখেন আমাদের স্কুল কলেজের পড়াশোনা দিয়ে বাংলাদেশে আপনি একটা সরকারি চাকরি, বেসরকারি চাকরি ছাড়া আর কিছু কিন্তু হয় না। মূল কথাটা হচ্ছে আপনি সরিয়ে সরা পড়তে পারেন, ABCD পড়তে পারেন, এই শিক্ষাই যথেষ্ট, আর কিছু দরকার নাই টাকা পয়সা ইনকাম করার জন্য। বিশ্বের বড় বড় ধনী যারা আছে সবাই ইন্টার পাস, গ্রাজুয়েটও কমপ্লিট করতে পারে নাই। তো এই জন্য আপনি যদি বাংলা ইংরেজিটা জাস্ট পড়তে পারেন এটাই যথেষ্ট। আর পড়াশোনাটা আপনার সারা জীবন করতে হবে, যতদিন পর্যন্ত আপনি মারা না যাচ্ছেন। আর ওই পড়াশোনা হবে আপনার কর্ম রিলেটেড, কাজ রিলেটেড। তাহলে প্রথম বিনিয়োগ আপনার নিজের প্রতি করবেন, শারীরিকভাবে আপনার যতটা সুস্থ থাকার জন্য যত কিছু করা প্রয়োজন সেই পিছে টাকা পয়সাটা খরচ করবেন। এই কথাগুলো বলার মেইন উদ্দেশ্যটা হচ্ছে, যেহেতু আমি নিজেও মধ্যপ্রাচ্য প্রবাসী, অনেক প্রবাসী ভাইয়ের সাথে পরিচয় আছে যে তারা নিজের ইচ্ছা মতো একটা জিনিসও কিন্তু ক্রয় করে না, খায় না, কারণ ফ্যামিলির জন্য। তো এইরকম টাকা আপনার ইনকাম করার দরকার নাই তো, কারণ এইভাবে যদি আপনি নিজেকে বঞ্চিত করেন, 10-15 বছর পরে নিজেকে আপনি বঞ্চিত ভাববেন, দেখবেন যে তখন আপনার জীবনটা আপনি নিজে নাশ করে ফেলবেন। তো এরকম দরকার নাই, আপনি আগে নিজে ঠিক থাকে, তারপরে আপনার ফ্যামিলিকে ঠিক রাখেন, তারপরে আপনার সমাজকে আপনি ঠিক রাখেন। এই জিনিসটা আপনি অবশ্যই করবেন। তো চলুন আজকে আমরা দেখার চেষ্টা করব, সেটা হচ্ছে যে আপনি একজন প্রবাসী, হয়তো কেউ নতুন, কেউ 5 বছর, কেউ 10 বছর বা কেউ 20 বছর প্রবাস জীবনে আছেন। এখন আমরা আর্থিক স্বাধীনতা জিনিসটাকে আমি নিজেও বুঝতাম না। আজ থেকে 1 বছর আগে যদি আমাকে জিজ্ঞেস করতেন, আমিও চিন্তা করতাম ইনকামটা মাসিক যত বাড়ানো যায় তত ভালো, যদি মাসে 3, 4, 5 লাখ টাকা কামাইতে পারি হয়তো আমার জন্য আরো ভালো হবে। কিন্তু ওই সেটা কামানোর পরেও দেখা যায় যে আরো লাগে, মাসে 5 লাখ আসলেও মনে হয় যে 6 লাখ হইলে ভালো হইতো। তো ওই রকম আপনার ক্ষেত্রেও কিন্তু ওই অবস্থা। আপনি চিন্তা করেন আপনি 5 ঘন্টা কাজ করেন, 2 ঘন্টা ওভারটাইম করবেন, 7 ঘন্টা বেতনটা বেশি পাবে, এইটা আপনার সারা জীবনই চলবে, কোনো দিন আপনি এই চিন্তা থেকে বের হইতে পারবেন না। তো এই জন্য আমরা প্রথম ক্লাসও বলছি যে আপনার আর্থিক স্বাধীনতা অর্জন করে আপনি তাড়াতাড়ি অবসর নেবেন। আপনার এই যে এখন আপনি দাসের মতো কাজ করতেছেন, রোবটের মতো 9 to 5, এই কাজ আপনার দরকার না। আপনি কাজ করবেন, সারা জীবন করবেন, যেটা আপনার ভালো লাগে, যেটা প্রোডাক্টিভ, যেটা সমাজের কাজে আসবে, নিজের কাজে আসবে, আর আপনার ফ্যামিলির খরচ যাতে অটোমেটিক চলে। তখন দেখবেন যে আপনার ব্রেনটা এমনিই খুলবে অটোমেটিক, কোনো টেনশন নাই আপনার। না হলে এখন যারাই মধ্যপ্রাচ্য আছেন, সকাল হওয়ার আগে আপনাকে ডিউটিতে যাইতে হয়, কিছু করার নাই, ভালো লাগুক আর না লাগুক। তো ওই চিন্তা থেকে আমাদেরকে বের হওয়ার জন্য যেই একটা আমরা যদি বলি পদক্ষেপ সারা বিশ্বে প্রচলিত আছে, সেটাকে বলে যে ফায়ার, মানে হচ্ছে যে ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্ট রিটায়ার্ড আর্লি। সহজ কথা হচ্ছে আর্থিকভাবে সচ্ছলতা অর্জন করবেন, অবসরে চলে যাবেন তাড়াতাড়ি। আর এই অবসর মানে আমরা যেটা বললাম যে আপনি কাজ বাদ দিবেন ওটা না, আপনি প্রতিদিনের যে অন্যের জন্য কাজ করেন সেটা আপনি বাদ দিবেন। তাহলে এটার এক নম্বর থিওরিটা আমরা এর আগেও বলছি, বহুবারে বলছি যে আমাদের ফ্যামিলির অবস্থা যেহেতু ভিন্ন ভিন্ন, কারো 20,000 টাকায় মাস চলে, কারো 50 লাগে, কারো 1 লক্ষ টাকা কিন্তু লাগে। তো আপনার যত টাকা মাসিক খরচ, আপনি প্রথম টার্গেট আপনার ওইটা থাকবে যে আপনার ওই টাকাটা যাতে আপনি কাজ না করলেও আসে। এতটুকু যদি আপনি অর্জন করতে পারেন, 80% আপনার স্বাধীনতা অর্জিত কিন্তু হয়ে গেল। তাহলে আপনাদের প্রথম টার্গেট আমি মনে করি যে থাকা দরকার প্রতিটি প্রবাসী হিসাবে আপনার ফ্যামিলির যে মাসিক খরচ, এটা যাতে আপনি প্রতিদিন বা প্রতি মাসে যে ইনকাম করতেছেন সেটা থেকে দিতে না হয়। এইটা আপনি যদি বিল্ড করতে পারেন, এই প্যাসিভ ইনকাম আপনার জন্য যথেষ্ট। এখন চলে আসি যারা নতুন প্রবাসী আসবেন অথবা যারা অলরেডি প্রবাসী, যেহেতু ব্যক্তিগতভাবে অনেকের সাথে কথা হয়, আমি নিজেও প্রবাসী। তা আসলে এই যে মানি ম্যানেজমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। এটা ছাড়া আসলে জীবনে আপনি যত টাকাই ইনকাম করেন কিছু করতে পারবেন না। আমার জানা মতো আমার কিছু কাজিন ছিল, এই যে 2006, 7, 8-এ দুবাইয়ের অবস্থা খুব ভালো ছিল, তখন মাসে প্রায় 5-6 লক্ষ টাকাও কিন্তু ইনকাম করছে। মানে এই কথা সে বলতে পারবে না যে উপরওয়ালা তার ইনকাম দেয় নাই, কিন্তু সমস্যা হয়েছে টাকাটা ম্যানেজ না করার কারণে আজ পর্যন্ত সে প্রবাসী, আজ পর্যন্ত তার কাছে টাকা নেই। তার মানে সে কোনোদিন উপরওয়ালা বলতে পারবে না যে আমারে আল্লাহ কি করে নাই, ইনকাম সোর্স দেয় নাই। কারণ দুবাইয়ের মতো জায়গায় আপনারা জানেন যে আপনি যত ভালো চাকরি করেন, ভালো কোম্পানিতে অ্যাকাউন্টেন্টের বেতন 7-8 হাজার দেরামের বেশি হয় না। আর সাধারণ প্রবাসী হিসাবে যদি আপনি 20,000 দেরাম কামাইতে পারেন, আর যদি 10 বছর কামানোর পরও আপনার কাছে টাকা না থাকে, তার মানে আপনার মানি ম্যানেজমেন্টের সমস্যা ছিল, আর ওইটা আমরা কোথাও থেকেও কেউ পাই না। তো যাই হোক, আপনি যে কাজটা, আমি এটা আমার নিজের থিওরি আমি ব্যবহার করি, আপনার ভালো লাগলে আপনি ব্যবহার করবেন, না হলে আপনার মতো যদি এইরকম আপনি কিছু অ্যাডজাস্ট করে নিজের মতো করে আপনি ব্যবহার করার চেষ্টা করবেন। আমরা হিসাবের সুবিধার জন্য ধরে নিচ্ছি যে আপনি মাসে বাংলাদেশি টাকা 1 লক্ষ টাকা ইনকাম করেন, জাস্ট একটা সাপোজ, কেউ হয়তো 50 করেন, কেউ 80 করেন, আপনার মতো আপনি ভাগ করে নেবেন। এত গাণিতিক ক্যালকুলেশনে না গিয়ে আপনি টোটাল আপনি যে ইনকামটাকে তিনটা ভাগে ভাগ করে নেবেন। একটা ভাগ আপনার নিজের খরচের জন্য আপনি ব্যবহার করবেন, যেমন আপনি 1500 দেরাম বেতন পাইলে 500 আপনার নিজের খরচের জন্য আপনি ব্যবহার করবেন, আর বাকি 500 আপনার ফ্যামিলির জন্য আপনি দিবেন, বাকি 500 আপনি বিনিয়োগ করবেন।
এখন অনেকেই বলবেন যে ভাই আমার তো ওই যে 3 ভাগের 1 ভাগ দিয়ে ফ্যামিলি চলে না। কথাটা হচ্ছে আপনাকে চালাইতে হবে। আপনি যদি ভবিষ্যতে এই মধ্যপ্রাচ্যে একটা লেবার হিসেবে থাকতে না চান, আপনার ফ্যামিলিকে আরো 2-5 বছর একটু কষ্ট করতে হবে। কারণ তারা যদি আপনার এই যে আপনি একটা জার্নিতে যাচ্ছেন যদি সহযোগিতা না করে, তো এরকম ফ্যামিলির আপনার দরকার নাই। তো কথাটা বুঝেন, যেই ফ্যামিলি আপনাকে সাপোর্ট করবে না ওই ফ্যামিলি আপনার দরকার নাই। এখন আপনি বলবেন যে আপনার ছেলে মেয়ে ফ্যামিলিকে আপনি যত দিবেন, যতজন প্রবাসী আছেন তাদের আরো লাগবে, কারণ সামাজিক মর্যাদা বাড়ে। আপনার আগে মাটির বাড়ি ছিল, আপনি টিনের দিছেন, পাকা দিছেন, পাঁচতলা দিছেন, সেখানে তাদের শপিং সব ব্যাপারে বাড়বেই বাড়বে। অতএব এটা আপনাকেই কন্ট্রোল করতে হবে। আপনি দেশের বাইরে আছেন, আপনার বলারও দরকার নাই। আপনি বলবেন যে আমার সমস্যা হয়েছে, কোম্পানিতে আমার বেতন কমে গেছে, এখন তারা অ্যাডজাস্ট করে চলতে বাধ্য, কিছু করার নাই। এই যে দেখবেন যে করোনার সময় অসংখ্য মানুষের চাকরি চলে গেছে, তো ফ্যামিলিটা কি তারা অ্যাডজাস্ট করে নাই? করছে। আর আপনি এই অ্যাডজাস্টটা করেন আগামী 5 বছরে যাতে আপনি আর্থিকভাবে চিন্তামুক্ত হইতে পারেন। তো যাদের ফ্যামিলি বলবেন যে ভাই আমার ফ্যামিলি চলে না, অবশ্যই চলবে, চলতে বাধ্য, এটা জাস্ট মনে রাখবেন। আর আপনি যে আবার টাকাটা রাখতেছেন বিনিয়োগ করার জন্য, আপনার ফ্যামিলিকে বলা যাবে না, এটা একটা সমস্যা। কারণ সবার ফ্যামিলি আমরা মানসিকভাবে এতটা ফ্যামিলির সাথে অ্যাটাচড, দেখবেন যে কারো অসুস্থ, কারো বিয়ে, কারো শাদী, আপনি ওই টাকাটা দিয়ে দিবেন। অতএব আপনার বলাই যাবে না যে আপনি টাকাটা 3 ভাগে ভাগ করছেন। আপনি যেটা ইনকাম করতেছেন আপনার খরচ রেখে আপনি দিয়ে দিচ্ছেন, সহজ কথা হচ্ছে এটা। বাকিটা যেটা বললাম যে আসলে আমরা যেটা বলি কিছু কিছু ক্ষেত্রে কিছু মিথ্যা কথা বলতে হয়। একদম অতি ভালো হওয়া, আমরা আমাদের কোর্সে বলি যে অতি ভালো হওয়া কিন্তু দুনিয়াতে ভালো না। তো এই জন্য কিছু মিথ্যা কথা আপনারা বলতেই হবে, যেটা আপনার নিজের স্বার্থে। আর যেটা আমরা বলবো যে টাকাটা আপনি দেশে পাঠাবেন না। বাংলাদেশে টাকা পাঠানোর দুইটা খারাপ দিক হচ্ছে, এক নম্বর হচ্ছে আপনার যখন অ্যাকাউন্টে টাকা থাকবে ফ্যামিলি জানবে, দেখবেন যে কারো না কোনো না কোনোভাবে আপনারা মানসিকভাবে হোক ওই টাকাটা বের করে নিবে। দুই নম্বর হচ্ছে যে ব্যাংকের অবস্থা দেখেন যে কখন হঠাৎ হুটহাট কোন ব্যাংক চলে যায়, আপনার টাকাও পাওয়া যাবে না। আমার নিজেরই যেমন এই 5টা ইসলামী ব্যাংকের একটার মধ্যে কিছু টাকা আটকে আছে, অথচ গত 6 মাস ধরে আমি বের করতে পারতেছি না। তো ওই টাকাটা কিন্তু আমার এখন দরকার, কিন্তু আমি পারতেছি না। তো এরকম কারো আছে যে 20, 30, 40 লক্ষ টাকা আটকে আছে। তো এই জন্য দেশে আপনি শুধু সেই টাকাটা পাঠান যেটা আপনার ফ্যামিলির খরচ, খরচের বেশি কোনো টাকা দেশে আপনি পাঠাবেন না। সহজ কথা হচ্ছে এটা। যদি আপনি বিদেশে কিছু নাও করেন যে ভাই আমি তো কিছু করব না, আমি দেশপ্রেমিক, দেশে যাই কিছু করব, যেই দিন যাবেন ওই দিন নিয়ে যাবেন। বলবেন ভাই লাভটা কি? আপনি যদি কিছু নাও করেন, এই দেশে যদি টাকাটাও রাখেন, তারপরে বছরে 3.5% করে আপনার টাকাটা বাড়বে। কিভাবে? এটা আমরা আরেকটা ক্লাসে বুঝাইছি। এটারে বলে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি একটা জিনিস, আরেকটা হচ্ছে যে আমাদের মুদ্রাস্ফীতি। ডলারের বিপরীতে বাংলাদেশি মুদ্রা কি হয়, নানা প্রকারভাবে কমে যায়। যেমন 2010 সালে ডলার ছিল 69 টাকা, এখন হচ্ছে 120 টাকা অথবা 22 টাকা।
এখন আপনি যদি $1 লাখ যদি 2010 সালে এই জায়গায় রাখতেন, আপনি বিনিয়োগ যেটা করলেন করলেন, আজকে বাংলাদেশে পাঠাইলে, তখন পাঠাইলে 69 লাখ টাকা হইতো, আজকে পাঠান 1,22,00,000 টাকা হবে। তার মানে এই সেন্সে হইলেও যে আমি ভাই বিদেশে কিছু করব না, তারপরেও দেশে টাকা পাঠানো যাবে না, সেই দিনে পাঠাবেন যেই দিন আপনি একসাথে চলে যাবেন। এই একটা জিনিস মনে রাখবেন। আর অবশ্যই আপনি যারা বিশেষত ইউএই প্রবাসী আছেন অথবা আশেপাশে সব দেশে মোটামুটি অ্যাকাউন্ট করা যায়, বিদেশে আপনি একটা অ্যাকাউন্ট করে নেবেন। অনেকেই বলেন যে ভাই আমার স্যালারি সার্টিফিকেট নাই, আমার বেতন কম, ওইটা কোনো ফ্যাক্টর না। দুবাইতে কিছু বর্তমানে সম্পূর্ণ ডিজিটাল ব্যাংক একটা হচ্ছে যে এম ব্যাংক বলে একটা আপনি ব্যাংক পাবেন, গুগল অ্যাপস ডাউনলোড করে নেবেন, ওইটার মধ্যেই আপনার ইমারত আইডি দিয়ে আপনি খুলতে পারবেন, কোনো সমস্যা নেই, সম্পূর্ণ ডিজিটালাইজ। এটা ছাড়া আরেকটা যেটা আছে সেটা হচ্ছে ফার্স্ট আবুধাবি ব্যাংকের আপনি পে ইট বলে একটা অ্যাপস পাবেন, ওইটা ডাউনলোড করেন, ওইটার মধ্যে আপনি টাকা জমা করতে পারবেন, রাখতে পারবেন, আপনার কিছু দরকার নেই। এটাও যদি আপনি না পারেন, যেটা দিয়ে দেশে কথা বলেন বটি ম্যাপস আছে, ওইটার ভিতরেও টাকা রাখা যায়, আপনি ওইখানে টাকা রাখেন, ওইখান থেকে টাকা পাঠাইতে পারবেন, ওইখান থেকে গোল্ড কিনতে পারবেন। তার মানে অ্যাকাউন্ট নাই, আমরা যতজন কথা বলছি প্রায় 50% প্রবাসীর কিন্তু বিদেশে অ্যাকাউন্ট নাই কোনো। ওই স্যালারি যে কার্ডটা দেয় আল আনসারি অথবা অন্য, ওটার মধ্যে তো ঝামেলা, তো ওইটার মধ্যে তো আপনার কোনো লাভ নাই। তারপরে আমরা বলবো যে আপনি এই তিনটার যে কোনো একটাতে করেন, এম ব্যাংকে করে নেন, পেইটে করে নেন, বতিমে করেন। আর যদি আপনার একটু স্যালারি ভালো হয় বা সুযোগ থাকে, আপনি র্যাক ব্যাংকে করতে পারেন, এটা ছাড়া ইমারত এনবিডিতে করতে পারেন। আপনি আর একটা যাতে অ্যাকাউন্ট আপনার থাকে। আর এই তিনটাতে আমরা বললাম এগুলাতে আপনার জিরো ব্যালেন্স, আপনার কোনো মাসিক খরচ কাটে না, কোনো নির্দিষ্ট পরিমাণ টাকা রাখারও কিন্তু দরকার নাই। আর যেটা হচ্ছে যে আপনি এখান থেকে আপনার খরচটাও নিয়ন্ত্রণ করতে পারবেন। আর যেটা হচ্ছে যে আপনি চাইলে এটার ভিতর থেকেও টাকা পাঠাইতে পারবেন, প্রতিটা অ্যাপসের ভিতরে অপশন আছে, আপনি টাকা পাঠাইতে পারবেন। তার মানে ওই টাকা পাঠানোর জন্য আপনি এই যে আল আনসারিতে যায় 15 দেরাম 20 দেরাম দেওয়ার কোনো কারণ নাই, মোটামুটি আপনার এক্সচেঞ্জ রেটও একই রকম। এটা ছাড়া আমরা সবাই জানি ট্যাপ ট্যাপ সেন্টে আপনি পাঠাইতে পারেন। তার মানে আপনার ওই যে প্রতিবার টাকা পাঠাইতে আপনি 15 থেকে 20 টাকা দিচ্ছেন, ওই 20 টাকা কিন্তু আপনার বাঁচতেছে। তো ওই 20 টাকা আপনি যদি মাসে যদি দুইবারও টাকা পাঠান, আপনার অনেক টাকা বাঁচবে। বাংলা টাকা কনভার্ট করেন অনেক কিছু। তো এইভাবে আপনি কিন্তু আপনার নিজের সূচনাটা নিজে চাইলে করতে পারেন। তো আমাদের এই আজকের ক্লাসটা যদিও মোটামুটি 5 পাতার মতো, 1 ঘন্টার মতো, এটা জাস্ট আমরা একটা বেসিক আইডিয়া দিলাম। যারা শেয়ার বাজারে বিনিয়োগ করবেন না, কিছুই করবেন না, প্রবাসে আছেন, এইটা একটু কাজে লাগাবেন। নিজের ফ্যামিলি মনে রাখবেন, আপনি ফ্যামিলিকে যত সুবিধা দিবেন তারা আপনার কাছ থেকে তত সুবিধা নিবে, নিবেই নিবে, সেটা ছেলে হোক মেয়ে হোক যেটাই হোক। আপনি ফ্যামিলিকে যতই ভালোবাসেন, সবার আগে নিজেকে ভালোবাসবেন। আপনি যতদিন সঠিক থাকবেন, নিজের প্রতি বিনিয়োগ করবেন, নিজে অ্যাক্টিভ থাকবেন, দেখবেন যে সবাই আপনাকে মানতে বাধ্য। কিন্তু যখনই আপনি কি হবেন, নিজে শূন্য হয়ে যাবেন ধীরে ধীরে, ধীরে ধীরে দেখবেন যে আপনার ছেলেও কথা শুনবে না, মেয়েও কথা শুনবে না, বাবা মা তো শুনবে না, ভাই বোন তো শুনবেই না। তো এই জন্য নিজের প্রতি বিনিয়োগটা করেন। এখন নিজের প্রতি বিনিয়োগ বলতে আমরা আরো যেটা বুঝাইতে, আপনার মন যেটা চায় সেটা আপনি অবশ্যই খাবেন, ভালো মানের কিছু অবশ্যই কাপড় কিনবেন, প্রতিদিন কেনার দরকার নাই তো আমাদের। তা আমরা এই ইউএইতে দেখবেন যে আপনি বাংলাদেশিতে দেখলে কিন্তু চেনা যায়, মানে আপনি যতই হোক আপনি ইনকামটা আপনি করেন, আপনি 6 মাস হয়তো একটা ভালো কাপড় নিতে পারেন, কিন্তু আমরা সেটা নেই না ফ্যামিলির জন্য। তো এই সব হচ্ছে আমাদের যেটা আমরা বলবো, আমরা টাকা বাঁচানোর চিন্তা করি। আল্লাহ এরকম বলে না, আপনি ইনকাম করতেছেন, নিজের প্রতি আগে খরচ করেন, তারপরে ফ্যামিলি। এই জিনিসটা মাথায় নেবেন, নিজের প্রতি অবশ্যই খরচ করবেন 1/3, তারপরে যেটা বাঁচে সেটা দেশে পাঠাবেন। এইটা ছিল আমাদের প্রারম্ভিক।